সপ্তমীর সবারে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আমাদের কীর্তনপাড়ার পূজা এটা আজকে প্রথম, যাই হোক অল্প স্বল্প মানুষ হয়েছে, তো কালকের থেকে অনেক মানুষ হবে। তো আমাদের জায়গার পূজা যতই ছোট না হোক তথাপি আমার কাছে অনেক বড়। যার যার জায়গার পূজা, যার যার জন্মস্থান জায়গা সবার কাছে কিন্তু বড়। তো এই উপলক্ষে আজকে আমাদের এখানে ড্যান্স প্রতিযোগিতা পাচ্ছে ছোট ছোট বাচ্চাদের, খুব সুন্দর সুন্দর ড্যান্স করছে। তো তোমরা দেখতে থাকো আশা করি ভিডিওটা। আর আমার চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। বছর বছর আসতে হবে জয় দুর্গা মা, এই গানটাই কিন্তু ইনারা কিন্তু ড্যান্স করতে আছে। যাই হোক আমি গানটা আপনাদেরকে এই জন্যই শোনাইলাম না, কারণ এই ভিডিওটা আমি যখন ইউটিউবে আপলোড দিব, তো আপলোড দেওয়ার পরে কিন্তু মানে এটা লগে লগে কিন্তু কপিরাইট চলে আসবে। তো সেই কপিরাইট যদি চলে আসে, কপিরাইট আসলে কিন্তু যাই হোক আমার চ্যানেলটা অল্প মানে ডাউন দিকে যাব। তার দ্বিতীয় প্রবলেম হলো আমি যখন নাকি দেখেন এটা আমার কিন্তু অরিজিনাল কন্টেন্ট, এই কন্টেন্টটা আমি যখন দিব আপনাদেরকে তখন এই টাকাটা কিন্তু আমি পাবো না, একমাত্র ইউটিউব কোম্পানিতে পাবো। তো তার জন্য ভিডিওটা কষ্ট করে আমি বানাইলাম, টাকা পাবে অন্য জনে, এটা তো হয় না না। তার জন্য আমার ভিডিও আমি তো টাকা ওই জন্যই গানটা শোনাইলাম আপনাদেরকে।
কিরকম বিক্রি? আজকে প্রথম না বিক্রি হবো? কই থেকে আইছো? কই থেকে আইছো? নাম্বার পাড়া।
এটা ফুলের দোকান দিছে, খুব সুন্দর সুন্দর ফুল আছে এখানে। আজকে কিন্তু ছোট ছোট বাচ্চাদেরই খালি কিন্তু ড্যান্স, তো ছোট ছোট বাচ্চা বা যে যে ড্যান্স দিতে পারে, বড় মানুষও দিতে পারে। তো আজকে শুধু খালি ড্যান্স প্রতিযোগিতাই। তো আজকে যেহেতু শুভ ষষ্ঠমী, ষষ্ঠমী সবারই জানা অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো কালকের থেকে হে লোক আসবে, তো আসবেন সবাই, এটাই কামনা করি। আর আমার কিন্তু একটা ইউটিউবের ব্যানার ওইখানে আছে, দেখবেন মঞ্চের উপরে লাগানো আছে, তো দেখবেন সবাই। তো প্লিজ আশা করি সবাই আপনারা সাপোর্ট করবেন, এটাই কামনা করি। এটা কিন্তু ড্যান্স আছে, এটা যাই হোক এই ড্যান্সটা কিন্তু খুব সুন্দর।
তো এখানে ফার্স্ট সেকেন্ড প্রাইজ দিব, যে ফার্স্ট হবো তারাই কিন্তু প্রাইজ দিব। এখানে জাজেস বইছে, নাম্বার দিতেছে, যে নাম্বার বেশি পাবে সেই ফার্স্ট হবে।
তো এটা হলো ফিল্ড, দেখে সাইডে কিন্তু দোকান টোকান বসে। যাই হোক আজকে লোকজন কম, তো কালকে আশা করি লোকজন আসবে, আপনারা সবাই আসবেন আমাদের কীর্তনপাড়া ফিল্ডে। সবারই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। তো এই সাইডে কিন্তু আমার একটা ইউটিউবের ব্যানার লাগাইছি, তো আশা করি আপনারা এখানে দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে আশা রইল। এদিকে দোকানপাট সব বইছে, ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর গিলাস থাল বাটি আছে স্টিলের, ভালো লাগছে এখানে।